আপনাদের মানসিক সুস্থতা আমাদের অগ্রাধিকার। মানসিক অসুস্থতা দেখা যায় না, তবে গভীরভাবে অনুভব করা যায়।
উদ্বেগ, বিষণ্ণতা, সম্পর্কের টানাপোড়েন এসব ধীরে ধীরে আপনাকে গ্রাস করে নেয়।
আপনি কি জানেন, সঠিক সময়ে সঠিক চিকিৎসা ও সহায়তাই পারে আপনাকে মুক্তি দিতে?
আপনার এই দুঃসহ অবস্থা থেকে মুক্তি দিতে কুমিল্লা সাইকিয়াট্রিক কেয়ারে অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট ও মনোবিজ্ঞানী মোহাম্মদ মমিনুল ইসলাম আছেন আপনার পাশে।
আপনি এখানে পাচ্ছেন শুচিবায়ু, ওসিডি ও অবসেসিভ চিন্তা, বিষণ্ণতা, উদ্বেগ ও আতঙ্কজনিত সমস্যা, পরীক্ষাভীতি, আসক্তি সমস্যা, মাদক, মোবাইল ইত্যাদি, দাম্পত্য ও সম্পর্কের জটিলতা, প্রেম বিরহ ও বিচ্ছেদের কষ্ট, রাগ নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাসের অভাব, শিশুদের আচরণগত সমস্যা, ঘুমের সমস্যা ও মানসিক চাপ।
তাই আর সময় নষ্ট নয়, মানসিক অসুস্থতার সকল প্রকার চিকিৎসা ও মনোসামাজিক সহায়তা পেতে আজই সিরিয়াল বুকিং করুন।
সিরিয়ালের জন্য কল করুন 01606594437।
Chamber Comilla psychiatric care, HR হাসপাতাল, ঝাউতলা, কুমিল্লা।
সুস্থ মন, সুন্দর জীবন।